হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরেই আসলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, এর কারণ আজকে আপনাদেরকে বলবো। তো আমার ইউটিউব চ্যানেলে আসলে দুইটা স্ট্রাইক খেয়েছিলাম আমি, কারণ ইউটিউবের বর্তমানে যে নূতন পলিসি তারা দাঁড় করিয়েছে, ওই পলিসি অনুযায়ী আমার অনেকগুলা ভিডিও আসলে রিমুভ করে দিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। আসলে ইউটিউব চ্যানেলের এখন যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যার কারণে আসলে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়ে দিছি। তো এখন আপনাদেরকে একটু লাইভে দেখাই। দেখেন আমার অলরেডি একটা কমিউনিটি গাইডলাইন আছে, মানে একটা স্ট্রাইক আছে এখনও। তো এখানে দুইটা স্ট্রাইক ছিল। তো অনেকেই ইউটিউব চ্যানেল ব্যবহার করেন বা ইউটিউব চ্যানেল থেকে আর্ন করেন, তাদের ক্ষেত্রেও আসলে ভিডিওটা অনেক উপকারে আসবে, কারণ এই বিষয়গুলো আসলে অনেকেই জানে না। সো এখানে তিনটা স্ট্রাইক যদি আসলে আমি খাই, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। তো আমার হচ্ছে দুইটা স্ট্রাইক পড়ে গেছে, যার কারণে আমি ভিডিও দিতে আসলে ভয় পাইতেছিলাম যে আরেকটা স্ট্রাইক খেলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা রিমুভ হয়ে যেত। ইউটিউবের নূতন অনেক পলিসি আসছে, অনেক গাইডলাইন আসছে, তো সেই রুলস অনুযায়ী সবাইকে কাজ করতে হবে। তাছাড়া আসলে আপনি ইউটিউবে ভালোভাবে কাজ করতে পারবেন না এবং আপনার চ্যানেলে আসলে রিমুভ হওয়ার সম্ভাবনা থাকবে। সো এই বিষয়গুলো আসলে খেয়াল করেই আপনাকে ভিডিওগুলো দিতে হবে, এটা সবার ক্ষেত্রেই এবং এটা আমার ক্ষেত্রেও। তো এইখানে দেখেন আমার যেই ভিডিওগুলো সবচাইতে মানে পপুলার ছিল, সেই ভিডিওগুলো কিন্তু সবগুলো রিমুভ করে দিছে। আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে সবগুলো ভিডিওই কিন্তু ওরা রিমুভ করে দিছে এবং আমি আপিল করছি বাট রিজেক্ট করে দিছে। এবং বেশিরভাগ ভিডিওগুলোই আসলে খুব মানে হেল্পফুল ছিল সবার জন্যই, বাট এখন কিছু করার নাই যেহেতু এই প্রবলেম হয়েছে। এবং আমি লাস্ট ভিডিও দিছি দেখেন ছিয়াত্তর ডেইস এগো, মানে প্রায় ছিয়াত্তর ডেজ হয়ে গেছে, বলতে পারেন তিন মাসের কাছাকাছি হয়ে গেছে আমি আসলে ভিডিও দিতে পারিনি, কারণ আমার চ্যানেলের প্রবলেমের কারণে। তো এর জন্য আমি আরেকটা ইউটিউব চ্যানেল খুলে রাখছি, যেখানে আসলে ভিডিও আমি দিতে পারতাম, বাট এখানে তেমন কোনো অডিয়েন্স নাই, যার কারণে এখানে আসলে ভিডিও দিয়েও কোনো লাভ নাই। সো এই যে নতুন চ্যানেলটা দেখেন, confidence it, এই চ্যানেলে আমি এখন থেকে ভিডিও দিব। পাশাপাশি যেটা এখন আছে freelancing tech, এই চ্যানেলেও ভিডিও দিব, বাট এখানে যদি কোনো সময় প্রবলেম হয় তখন হচ্ছে আমরা এই চ্যানেলে ভিডিও দিব। তো দুইটা ইউটিউব চ্যানেল থাকা দরকার আমার মনে হয়, কারণ হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেলে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আরেকটা ইউটিউব চ্যানেল যদি আপনারা সাপোর্ট করেন বা সবাই সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে আমার মনে হয় না আপনাদের সাথে আমাদের কমিউনিকেশনের কোনো গ্যাপ পড়বে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এইখানে আমি এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও দিব। আর বর্তমানে যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা আরও একটা স্ট্রাইক আছে, এই স্ট্রাইক শেষ হলে তখন হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়া শুরু করব। তো এই প্রবলেমটা কিন্তু শুধু আমার ইউটিউব চ্যানেলই হয় নাই, যতগুলো এই ক্যাটাগরির ইউটিউব চ্যানেল আছে সবগুলোই কিন্তু মোটামুটি রিমুভ করে দিছে। তো অবশ্যই সবাইকে ইউটিউব চ্যানেলের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে এবং সেটা আমার ক্ষেত্রেও। তো আপনারা সেকেন্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দিয়ে দেবো, পেজেও আমরা ভিডিও দিতে পারবো, কারণ কিছু কিছু ভিডিও আসলে ইউটিউবে দেওয়া যায় না, যেগুলো অন্য অন্য কোনো প্ল্যাটফর্মে দিতে হয়। সো এইটাই আর কি আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা করা। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।